এই জন্যই Windows প্রোডাকশন আজকে বাংলা ইন্ডাস্ট্রিতে একটা বড় প্রোডাকশন হাউস, একটা নামকরা প্রোডাকশন হাউস, যাদের নামে সিনেমা চলে। এরকম খুবই কম প্রোডাকশন হাউস আছে যাদের নামে সিনেমা চলে। হিরো হিরোইন দেখে তো সিনেমা দেখতে আসে লোকে, কিন্তু প্রোডাকশন হাউসের নাম দেখে কিন্তু সিনেমা দেখতে আসে। তার মধ্যে একটা হচ্ছে Windows প্রোডাকশন হাউস। তো Windows প্রোডাকশন হাউসেরই নতুন সিনেমা আসছে, সিনেমার নাম হচ্ছে আমার বস। মুখ্য চরিত্রে রাখি গুলজার, যাকে অনেকদিন পর বাংলা সিনেমাতে দেখতে পাবো, এবং তার সাথে শিবপ্রসাদ মুখোপাধ্যায়কে দেখতে পাবো ওই সিনেমাতে। এছাড়া অনেকজন কাস্ট আছে আর কি, শ্রাবন্তী চ্যাটার্জি আছে, সৌরসেনী আছে। তো এর একটা টিজার চলে এসছে। টিজারটা আমার না সত্যি ভালো লেগেছে। আমি এই টাইপের সিনেমার কিন্তু দর্শক না, টার্গেট অডিয়েন্স না। আমার এই টাইপের প্যান প্যান ঘ্যান ঘ্যান ফ্যামিলি ড্রামা সিনেমা ভালো লাগে না। আমি এই মাস কমার্শিয়াল মারধার সিনেমাই ভালো লাগে। কিন্তু কোথাও গিয়ে আমার এই টিজারটা মন ছুঁতে পেরেছে। আমার মনে হয়েছে এই সিনেমাটা ভালো হবে এবং দর্শক রিলেট করতে পারবে। সিনেমার মানে গল্পটা যা হতে চলেছে টিজারটা দেখে বুঝতে পারছি। এখানে শিবপ্রসাদের যে ক্যারেক্টারটা, সে তার মাকে খুব ভালোবাসে, খুব যত্ন করে। এবার সে হচ্ছে একটা বড় কোম্পানির মালিক আর কি। সে বাড়িতে যেরকম একটা রূপে থাকে, মানে খুবই নর্মাল, সিধে সাদা, মাকে খুব ভালোবাসে, খুব যত্নশীল, অফিসে কিন্তু সে একদমই উল্টা, খুবই রাফ অ্যান্ড টাফ। তাকে দেখলে অফিসের লোক ভয় করে, মানে খুবই চিৎকার করে কথাবার্তা বলে, মানে খুবই রুড একটা ব্যবহার করে কিন্তু তার কলিগদের সাথে, তার এমপ্লয়ীদের সাথে। তো একটা সিন আমরা দেখতে পাচ্ছি যেখানে অফিসেরই একজন এমপ্লয়ি বলছে খুব আস্তে আস্তে যে কালকের দিনটা ছুটি নিতে পারি স্যার? তখন বলছে জোরে বলুন, জোরে বলুন, শুনতে পাচ্ছি না। ওই জায়গাটা যা এক্সপ্রেশন, যা অভিনয় করছে না শিবপ্রসাদ, সত্যি সে খুব ভালো একজন অভিনেতা, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং যখন ওই ডায়লগটা দিচ্ছে, আমার মায়ের যদি শরীর খারাপ হয় তাহলে অফিসের সবার যদি বেতন কেটে দিই সেটা কি ভালো হবে? ওই কথাটা কতটা টক্সিক। আমরা যারা পরের দুয়ারে কাজ করি, যারা ছোটোখাটো কোম্পানিতে কাজ করি, ছোটোখাটো জায়গাতে কাজ করি, সেখানে প্রত্যেক দিন কেমনভাবে আমাদেরকে ঝেলতে হয়, বসের তারপর সিনিয়রদের কথা কেমনভাবে ঝেলতে হয় সেটা আমরাই জানি। প্রতিনিয়ত আমাদের নিজস্ব একটা চাপ থাকে, নিজস্ব একটা মানে ভালো লাগা খারাপ লাগা থাকে, কিন্তু সেগুলোর কোনো মূল্য থাকে না তাদের কাছে। তারা শুধুমাত্র কাজটা জানে নিজের, এবং তারা যে কতটা প্রেশারাইজ করে একটা এমপ্লয়িকে সেটা তারা জানে না। যাই হোক, এই সিনেমাটা আমার মনে হয় প্রত্যেকটা মধ্যবিত্ত মানুষ যারা পরের দুয়ারে কাজ করে, যারা ছোটোখাটো কোম্পানিতে কাজ করে, যারা প্রতিনিয়ত বসের ঝাড় খায়, সিনিয়রদের ঝাড় খায়, তারা এই সিনেমাটা খুব ভালোভাবে রিলেট করতে পারবে। তো Windows প্রোডাকশন সত্যি দারুণ দারুণ সিনেমা কিন্তু তারা প্রডিউস করে এবং এত সুন্দর আইডিয়া নিয়ে আসে না দেখার মতো। এবং লাস্টে তার মা রাখি গুলজার তারই কোম্পানিতে এমপ্লয়ি হিসাবে ঢুকছে, তাকে হয়তো বদলানোর জন্য, চেঞ্জ করার জন্য তার এই রুড বিহেভিয়ার এমপ্লয়িদের সাথে। তো লাস্টে যে ডায়লগটা না, সেটা খুবই ইম্প্যাক্টফুল, খুবই পাওয়ারফুল এবং প্রত্যেকেই কিন্তু রিলেট করতে পারবে। দারুণ কথাটা বলেছে যখন বলছে যে তুমি তাদের কাছ থেকে কাজ বের করে নেবে আর তুমি তাদের মন বুঝবে না, এটা কি করে হয়?
ওই কথাটা এবং কতটা যে মিনিংফুল সেটা সত্যি মানে প্রত্যেকটা সিনিয়রদের, প্রত্যেকটা বসের, কিন্তু প্রত্যেকটা কোম্পানির সিইওদের এই সিনেমাটার এই ডায়লগটা অন্তত মনে রাখা দরকার যে তোমার এমপ্লয়িদের মনটা বোঝা দরকার, শুধু তার কাছ থেকে কাজ বের করে নেওয়া নয়, ভালোবেসেও কাজ করানো যায়। তো সেটা আমার মনে হয় এই সিনেমাটা তাদেরও দেখা উচিত এবং প্রত্যেকটা মানুষের দেখা উচিত। তো এই সিনেমাটা সত্যি খুব ভালো একটা সিনেমা হবে, খুব মানে শিক্ষা দেওয়ার মতো একটা সিনেমা হবে। তো উইন্ডোজ প্রোডাকশন বরাবরই ভালো ভালো সিনেমা প্রডিউস করে, আশা করছি এই সিনেমাটাও তাদের একটা ভালো সিনেমা হবে, আমার বস। তো দেখা যাক, আমার তো এই সিনেমাটা নিয়ে সত্যি এক্সপেকটেশন আছে, আমি সিনেমাটা অবশ্যই দেখব, আমি খুব রিলেট করতে পারছি। তোমাদের কেমন কি লেগেছে টিজারটা অবশ্যই জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। Take care.